হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে এই যে 11:30। আর সকালে তো রান্নাবান্না করে নিয়েছি। তো রান্নাবান্না করে আর ওই বাড়িতে গিয়েছিলাম। ওই বাড়িতে আমার ওই রান্নাঘরে টাইলসের কাজ হচ্ছে, তো ওখানে গিয়েছিলাম। তো ওখান থেকে এসে আর এই যে ট্যাঙ্কিতে জল ছিল না, এখন স্নান করবো, ওই জন্য জলটা এই যে তুলে নিচ্ছি। আর আজকে আবার সবাই মিলে যাব বাজারে, মেয়ের নাচের আন্টির বিয়ে আছে, তো ওই আন্টির মানে বিয়ের গিফট কেনার জন্য। তো এদিকে আবার দেখো এই যে একটা পার্সেল এসেছে মিশো থেকে। তো এই যে ব্যাগ অর্ডার দিয়েছিলাম, তো সেই ব্যাগটাই এসছে। আর ব্যাগের মধ্যে যে কত কাগজ কি বলবো। আর এদিকে ওই যে আমার বড় মেয়ে, তার আগে দেখো তোমাদেরকে দেখাবো বলেছি, তো তার আগে ও খুলেও দেখছিলো ব্যাগটা। ব্যাগটা দেখো কত সুন্দর, কালারটা আমি যেমন চেয়েছিলাম তেমনই এসছে। আর ব্যাগটা বেশ সুন্দর, আর নিয়েছে 290 টাকা। আর এখন আমি তো তেমন বাজারে যাই না, তো মিশো থেকে এই যে অর্ডার করি, তো আসে, আবার খারাপ হলে রিটার্ন করি। তো এই খারাপ আসে না তেমন, তো ভালোই এসছে ব্যাগটা। আর এখন দেখো এই যে সবাই মিলে যাচ্ছি বাজারে। আর চলো, জামা লাগবে?
হ্যাঁ, আমার জামাটা
এই কালারটাও সুন্দর লাগছে বলো।
এটা ভালো, এটা ভালো।
এটা ভালো, এটা ভালো। বেরিয়ে যাবে, কি হবে?
হ্যাঁ
ও অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড়।
মেরুন টাইপের,
এটাও ভালো লাগছে, মিষ্টি কালার এটা।
লালও না মেরুনও না।
এগুলোর দাম কীরকম?
এটার দাম আছে 1345।
নিবি এটা?
না
এটা গর্জিয়াস দিকে নিয়ে যাও।
ব্লু হ্যাভেনের বলেছো?
এটা বড্ড ডিপ না, এই একটু হালকা,
তাতে আসবে।
বলে আমি এগুলো খুলতে পারছি না, প্লাস্টিক লাগানো।
এই নিতে হবে না, বের কর একটা। ভালো লাগছে বল, দারুণ লাগছে।
সেট।
এটাই থাক। এই যে তাহলে কী কী নিলাম। আর তো দুই মেয়ের জন্য জামা কেনা হয়ে গেছে, আর ছোটো মেয়ের জন্য একটা নিয়েছি, আর বড় মেয়ের জন্য তো নিয়েছি থ্রি পিস। আর থ্রি পিসগুলো বেশ এখন সুন্দর এসছে, তো বড় মেয়ের একটা পছন্দ হয়েছিল, তো ও নিয়েছে। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আবার নিয়েছি ওই যে স্টেশনারি দোকান থেকে কিছু ওই যে ক্লিপ, তারপর লিপ লাইনার, একটা লিপস্টিক, তো এইভাবে কয়েকটা জিনিস নিয়েছি। আর এদিকে এসেছি এই যে গিফটের দোকানে, ডিনার সেট দেখছি, তো ডিনার সেট দেবো।
কি সুন্দর ফুল
আমাদের এই ঘরে গেলে আর ওই কিনবো একেবারে।
এটা নিয়ে নেবে না?
এই তো আবার কি,
তুই ভাই এটা দিবি।
তো ডিনার সেটটা নিলাম, ওরা আবার প্যাকিং করে দিচ্ছে। আর দেখো মানে উপরটা সব গিফটের জিনিস, বেশ সুন্দর। আর এমনি ঘর সাজানোর জিনিসও অনেক আছে, তো দেখছিলাম আর কি ঘুরে ঘুরে। আর এদিকে ওই ছোটো মেয়েকে নিয়ে ওর বাবা নিচে গেছে, ওই পুতুলের জন্য কান্নাকাটি করছিলো। আর এখানে এসছে এই ওষুধ দোকানে, তো ছোটো মেয়ে আর ওর বাবা ঢুকেছে, তো 10-15 মিনিট দাঁড়িয়ে আছে তবু বেরোচ্ছে না, মানে ঘুরে ঘুরে এটা দেখছে ওটা দেখছে। আর এদিকে দেখো আমি দাঁড়িয়ে আছি ব্যাগগুলো নিয়ে, আমার হাত প্রচণ্ড ব্যথা করছিলো। তো তারপর সবাই যে বাড়ি চলে এসেছি। আর কী কী কিনেছি চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে আবার ওই মানে ওষুধ দোকানে ঢুকে আবার 4টে ব্রাশ নিয়েছে, সুতল নিয়েছে। আর মেয়ে, ছোটো মেয়ের জন্য হচ্ছে সুতলটা নিয়েছি। আর এদিকে ওই যে ম্যাট লিপস্টিক নিয়েছে মেয়ে দুটো ক্লিপ, তো এইসব বোরোলিন একটা আর একটা লিপ লাইনার আর এইসব নিয়েছি। আর এদিকে আমার বাবাকে নিয়ে ডাক্তারখানায় আসছে মা, ওই জন্য একটু দই আর মিষ্টি নিয়েছি। আর এই যে মেয়ের জামা দেখো, মেয়েটা 3 পিস, ওইটা বড় মেয়ের। আর ছোটো মেয়ের জন্য একটা ফ্রক নিয়েছি সুতির, তো নেটের নিইনি, ওর গায়ে সব কী বেরিয়েছে ওই জন্য।
হ্যাঁ।
রান্নাঘরটা এতটুকু হবে, আবার এইটা এই পর্যন্ত করে বাড়াও। বাথরুমের দরজা লাগানো হয়নি, লাগাবে। হ্যাঁ, উপরে তো ইয়ে ড্রাম বসানো। হ্যাঁ, প্লেন।
তুই এরম টাইলস নিয়েছো? এই তো।
হুম, বসে একা।
কি করবো?
আমরা বাড়ি চলে এসেছি তার খানিকক্ষণ পরে ওই যে মা এসছে। তো বাবা ডাক্তার দেখানো তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে নাকি কম মানে ইয়ে ছিল, পেশেন্ট ছিল, তো ডাক্তার দেখানো হয়ে গেছে। মা আবার বাড়ি থেকে আঁশটা আবার এনেছে। আর এই যে দেখো এখন মা তো যখন আসে বাবার নিয়ে ডাক্তারখানা, তখন আমার ঘরটা দেখে যায়, আগের মতো আর এসে থাকতে পারে না। তবু আগে এসে দু একদিন থাকতো, এখন বাবা প্রচুর অসুস্থ, ওই জন্য থাকতে পারে না। তো এখন এই যে বাবা বাড়ি চলে যাবে। আর আমার ছোটো মেয়ে দেখো আবার দাদুর পাশে বসছে। তো এই যে অটোটা আবার ঘোরানোর জায়গা নেই বলে ওইভাবে নিয়ে যাচ্ছে। আর এখন দেখো এই যে সবাই বাড়ি চলে যাচ্ছে।
টাটা করে দে।
টাটা।
টাটা।
তো এখন এই যে বাড়ি চলে আসছি, আর রাতের বেলা আবার আন্টির বিয়েতে যাব। তো এই যে দুই মেয়ে দেখো এই ছোটাছুটি করছে, ছোটো মেয়ে আবার পড়ে গেছিলো, পায়ে লেগেছে। তো এই যে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।